জান্নাতীরা জান্নাতের জান্নাতি পোশাক পরবে পোশাক আসে না তাই বলিবাসু ফিহা হারীদ জান্নাতীদের কে রেশমের কাপড় পরায় দিবে কে আল্লাহ দুনিয়ার বুকে আল্লাহ পুরুষদের জন্য স্বর্ণ ব্যবহার হারাম করেছেন রেশমের কাপড় পরা হারাম করেছেন কিন্তু জান্নাতে মদ আর রেশমের কাপড়কে হালাল করে দিয়েছে কে আলিয়াহুম সিয়াবুন সুন্দুস খুদুরু ওয়াসতবারাক দ্য ড্রেস ইন জান্নাহ উইল বি fine green silk with gold embroidery. জান্নাতীদের পোশাক হবে পাতলা সবুজ কালারের রেশমের কাপড় দিয়ে বানানো যেটার মধ্যে গোল্ডের স্বর্ণের ডিজাইন করা গ্রিন ফাইন পাতলা স্বর্ণ দিয়ে ডিজাইন করে এম্ব্রয় আর সব জান্নাতীদের হাতের মধ্যে ব্রেসলেট ব্রেসলেট অবতলবের ছেলেরা দুনিয়ার বুকে ব্রেসলেট পরো না দুনিয়ায় যারা পুরো পেয়ে জান্নাতে তারা পাবে অনেক ছেলে আছে মেয়ে শাস্তে চায় এরকম ডাকাইতেছে না নাই অনেক মেয়ে আছে ছেলে শাস্তে চায় লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাববিহাত মিন আল নিসা বিল রিজাল ওয়াল মুতাশাববিহিন মিন রিজাল বিল নিসা আল্লাহ ওই পুরুষদের প্রতি লানত দিয়েছে যে পুরুষগুলা মেয়ে শাস্তে চায় অনেক পুরুষ লিপস্টিক মাখে ছোটে

নারীদের সবচেয়ে পছন্দ নিয়ে কি জুয়েলারি একটা ডায়মন্ড এর হার পাইলে দুনিয়া ঠান্ডা ঘরে আর কোনো শুরু হবে কথা জুয়েলারি খুব পছন্দ অর্নামেন্ট জামদানি শাড়ি লেহেঙ্গা কথা কিনে দিলে একেবারে ঘর ঠান্ডা তো আমার মায়েরা বোনেরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যায় আপনারাও পাবেন এই জুয়েলারি জুয়েলার

দুই নাম্বার বার্ধক্য বয়স হইছে 80เนี่ย এখনো কিছু মজা পায় না তিন নাম্বার মরণ মৃত্যু এসে সব আরাম রে আরাম করে দেয় আল্লাহ বলে যে তুই তিনটা জিনিস তোমার কষ্ট দেয় জান্নাত থেকে তিনটা জিনিস আমি বাই করে দিলাম সুবহানাল্লাহ বের বের দা ও ইননা ও জান্নাতীরা জীবন তোমরা জান্নাতে সুস্থ থাকবা কোনোদিন অসুস্থ হবে জান্নাতে পেটে ব্যথা আছে মাথা ব্যথা না গ্যাস্ট্রিক আলসার প্যারালাইসিস ডায়াবেটিক্স আছে কোনো রোগী নাই সুবহানাল্লাহ পড়ায় সুবহানাল্লাহ ওয়া ইন্না লাকুম আন তাশাব্বু বাদা জান্নাতের ভেতরে আজীবান তোমরা যুবক থাকবা কোনদিন বৃদ্ধ হবা ও ওয়া ইন্না তাহাই আন তামু ফালা তামুত বাদা ও জান্নাতের আজীবান জান্নাতের মধ্যে তোমরা জীবিত থাকবা তোমাদের মরণ আসবে না রোগ নাই নাই বার্ধক্য নাই মরণ নাই আছে খালি সুখ আছে না হল ওতে দাঁড়িয়ে রাখছেন তো জান্নাতের দাঁড়ি গায়ে নাই তেত্রিশ বছরের তাকড়া যুবক হয়ে ষাট হাত লম্বা মানুষ হয় জান্নাতের কয় হাত লম্বা এখন

কোরআনে হাদিসে নবীর কাছে জান্নাতের যে নাজ নিয়ামতের বর্ণনা তোমরা শুনেছো ওয়াজে মাহফিলে কোরআনে হাদিসে সব কি বুঝে পেয়েছো জান্নাতীরা বলবে সব বুঝে পেয়েছে এক জান্নাতে হাত তুলে বলবে আল্লাহ বুঝা পাইনি একটা পাইনি কিরে সবাই পেয়েছে দুই বাস নাই সবাই বলবে আল্লাহ আমরা সব বুঝে পেয়েছি একজন বলবে একটা পাই নাই আল্লাহ বলবে ও জান্নাতী তুমি কি পাও নাই সে বলবে আল্লাহ আমারে পাইনি আর পায় না আল্লাহরই তো পায় না আল্লাহ সুন্দর যে আল্লাহ জান্নাতের সামনে প্রকাশ করবে দুনিয়া সুন্দর মানু সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে জানি জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ যে আল্লাহর সব সময় ডাকি যে আল্লাহর জিকির করি যে আল্লাহর জন্য আমাদের জান প্রাণ যে আল্লাহর কাছে হাত পাতি যে আল্লাহর কাছে ফরিয়াদ করি যে আল্লাহর সামনে কপাল ঢুকে সেজদা দেই ওই আল্লাহরে আমরা দিলাম ওই আল্লাহ তার সৌন্দর্যের প্রকাশ জান্নাতের সামনে করে দিবে ইনশাআল্লাহ বিশাল কনফারেন্স রুমে

আমার দিকে পাগলের মতো তাকিয়ে থাকবে বিশ্বনয় বললেন ইন্না কুমসা তারা ওনার আব্বা কুম আয়ান কেমা তারা না হ্যাঁ তোমরা পূর্ণিমার রাতে চাঁদটাকে যেমনি সচক্ষে চাক্ষুষ দেখতে পাও জান্নাতে ঢুকতে পারলে আল্লাহর নিজের চোখে দেখতে পাবা দেখা যাবে সেদিন আলোচনা আল্লাহ কনফারেন্স রুমে সবাই বসিয়ে বলবেন এখনই আমি আমার গুপ্ত গোপন রহস্য প্রকাশ করে দিই